আল্লাহ বললেন দেখা যাবে না মুসাকে আমি দেখেই ছাড়ব আল্লাহ বলল না না আল্লাহ বলে নো মুসা বলে ইয়াস আল্লাহ বলে নো মুসা বলে ইয়াস আল্লাহ কি বলে মুসা কি বলে আল্লাহ বলল নো মুসা কয় ইয়াস ভেজাল আছে না নাই আল্লাহ বললেন মুসা তিনবার নো বললাম তুমি তিনবার ইয়াস বললা তুমি তো ভেজাল লাগায় দিলা মুসা মুসা আলাইহিস সালাম বললেন ভেজাল তাজাল বুঝিনা আপনারে আমি দেই খাইছা রুম কারণ মুসালাইস্লাম আল্লাহর আওয়াজ শুনতেন আপনি কি আল্লাহর আওয়াজ শোনেন তো আপনার দেখার বাসনা কেমন আর মুসালাই দেখার বাসনা তো একরকম নয় উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ভায়া আল্লাহ সরাসরি কথা বলতেন উনি প্রতিদিন আল্লাহর সাউন্ডটা শুনেন শোনেন আল্লাহর সাউন্ড এত সুন্দর না জানি আল্লাহ দেখতে কত সুন্দর এই চিন্তা মুসালাইসাল্লামের মধ্যে আছে না নাই এই জন্য মুসালাইসাল্লাম তিনবার বললেন ইয়েস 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 আল্লাহ আমি দেখেই ছাড়বো আল্লাহ কয় নো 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 ভেদাল লাগছে না আল্লাহ বললেন মুসা কোন নবী এমন আবদার করে নাই তুমি কেন করলা মুসা কয়ে আমি এমনই করি আমি আমার যেটা মনে চাই আমি আদায় কইরা সারি সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ আল্লাহ বললেন ঠিক আছে ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি তোমার দিকনুরের তাজাল্লি দিলে তোমার তো খুঁজে পাওয়া যাবে না রে موسی আমি আমার নুরের তাজাল্লিটা আরব বিশ্বের সব চাইতে উঁচু পাহাড় তুর পাহাড়ের উপরে দেব আমার নুরের ফুকাস আমি তুর পাহাড়ের উপরে দেব ফাইন ইসতখরামা কানাহু ফসাউ ফতারারি তুর পাহাড় যদি টিকে থাকতে পারে তুমি কিছু দেখলে দেখবা আর তুর পাহাড় টিকে থাকতে না পারলে তোমার দেখা সম্ভব না চিল্লায়া বলেন ঠিক এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট ইউরোপের হচ্ছে আলাস্কা পর্বতমালা আমেরিকাতে হচ্ছে আলস পর্বতমালা আরব বিশ্বের সবচেয়ে বড় পর্বতের নাম হলো তুর পাহাড়ের পর্বতমালা কোন সুবাহান আল্লাহ এই তুর পাহাড়ের চূড়ায় আমি দুইবার উঠেছি যে তুর পাহাড়ের কথা আল্লাহ করণে দশ বার বলেছেন আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে তুর পাহাড়ে উঠতে একশো জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম কাঁধে ব্যাগ কত কষ্ট যে হয়েছে পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা উঠা যায় না ওঠা শুরু করতে হবে রাত বারোটা একটায় উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে পৌঁছবেন আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ পরে ব্যাক করবেন ইউ হ্যাভ টু রিটার্ন ব্যাক ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে সেন্ট ক্যাথরিনা গির্জা ওইখানে একটা গাছ আছে যে গাছের ভেতর থেকে মুসালাই সাল্লাম আল্লাহর আলো দেখেছিলেন ওই গাছটা আজও আছে খ্রিস্টান ইহুদি মুসলমান তিন ধর্মের লোকদের জন্য এটা তীর্থস্থান সবাই যায় ওই গাছের গোড়া দিয়ে প্রতি বছর নতুন গাছ গজায় খ্রিস্টানরা ওইখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ডের নাম লিখে দিয়ে আসে কাগজে যাতে দেশে আসলে গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হয়ে যায় ওই গাছ লাগাই দিলে আপনার গাছ কিছু করতে পারবে না সুতা লাগালে সুতা আপনারে কিছু করতে পারবে না মিয়া করতে পারে একজন তিনি কে চূড়ায় উঠলাম ফজরের সময় এত কষ্ট হয়েছে এই তুর পাহাড়ের চূড়ায় উঠতে অসম্ভব কষ্ট বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি বান্দরবানের চিম্বুক পাহাড়ে যান আমি উঠেছি চিম্বুকের চূড়ায় সেনাবাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে তিনটার দিকেও চমৎকার বাতার সমস্যা নাই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরব বিশ্বের পাহাড়গুলো পাথরের পাহাড় ওই পাথরের কণ্টাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর থাকা যায় আমরা নেমে আসলাম ফজরের নামাজ পড়ে আল্লাহ বললেন মুসা ঠিক আছে বায়না যখন ধরেছ আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি তোর পাহাড়ের উপরে উঠে যাও আগামী কাল তোর পাহাড়ের উপরে তুমি এতটার সময় আসবে আমি আমার নূরের তাজাল্লি তোর পাহাড়ে দিয়ে দেব যদি তোর পাহাড় টিকতে পারে তুমি দেখবা মুসা আলাইহিস সালাম তো খুশিতে বাকবাকুম এতদিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহরে দেখবো নোর দেখা যাবে পরের দিন অজু করে গোসল করে সাইদানা মুসালাই সাল্লাম দৌড়াতে দৌড়াতে টাইমের আগেই হাজির টাইমের আগে যে তুর পাহাড়ের উপরে হাজির আল্লাহ বললেন মুসায় আগে আসলা কেন মুসা কে আমার তো আর সয় না কোন সুহার আল্লাহ আল্লাহ বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষ বারের মতো আল্লাহ মুসালাই সাল্লাম রে জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলে আমার নূর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোনো খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক না খেলার মাঝখানে যে যদি বলে আমি খেলবো না তাহলে কিন্তু হবে না রে মুসা আমার নুরের তাজাল্লি আমার আরশের উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা বড় ডেনজারাস খেলা ঠিক কি না মুসা আলাইহিস সালাম বললেন ব্যাপার না ব্যাপার না আমি রাজি সবচেয়ে শক্তিশালী নবী ছিলেন আল্লাহ বললেন মুসা আমার তুমি দেখতে চাও তুর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়াও সাইয়েদানা মুসা আলাইহিস সালাম সোজা হয়ে দাঁড়িয়ে রইলেন মুসা আলাইহিস সালাম শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন মুসা এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কিনা বলো মুসা কয় আমি রাজি মুসা কি কয় আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আই এম গোনা স্টার্ট দ্য গেম আমি এবার গেম শুরু করে দেব মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফাটসা কেরিয়া চার ফাটসা কেরিয়া এক ফাটসা কে চার মাইল এক ফাটসা কে তিন মাইল চার ফাটসা ১২ বারো মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছি ছিল সাপ ছিল ইঁদুর ছিল ব্যাঙ ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবহানাল্লাহ পড়েন মশা মাছি জিজি পোকা যত কি আছে সব বারো মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার মুসা আলাইহিস দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও 12 মাইল এরিয়ার বাইরে চলে যাও সাইয়েদানা জিব্রাইল ডেকে বলে আল্লাহ সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহু আকবার আল্লাহু আকবার সিদরাতুল মুনতাহা এখানে কান লাগিয়ে তোমার আদেশগুলো শুনি তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমিও উপর থেকে পৌঁছে দেই আমিও তো তোমার নূর দেখি নাই আমার ভাই সাথে আমিও যদি নবীর নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না হো সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার খেলা আল্লাহর সাথে মুসার মুসার্জরি না তুমিও বারো মাইলেরিয়ার বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসালাইসাল্লাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বললেন আমি তো রেডি না কারণ তোমার দুই কাদের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই কেরামান কতিবিন ইয়ালমুন মা তাফাআলুন ও কেরামান কাতিবিন খেলা শেষ হওয়া পর্যন্ত তোরাও একটু চলে যা কেরামান কতিবিন ও নাই এবার আল্লাহ 12 মাইল মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্স এন্ড জেল পাঠালেন ফেরেশতারা চলে আসলো তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে মাইল মধ্যে বিশাল বারো মাইলের দিয়ে আল্লাহ বললেন মুসা শেষবারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলিন এবার বারো মাইল এরিয়াটাকে ঘুট অন্ধকার করে দিলেন এত অন্ধকারে মুসালাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত গুটকুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাসির ভন বন ছিল ঝিঝি পোকার ঝিঝি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসানবির অন্তরে এবার ভয় ঢুকাই দিছে কে এবার একটু নোরে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নোর দেখবে আকাঙ্ক্ষা মন বলে এখনো হারায় নাই আল্লাহ আবারও বললেন মুসা রেডি আসো কিনা মুসা কয় কি কয় ওই যে ব্যাপার না মুসাল্লাম দাঁড়িয়ে রইলেন তিনি বললেন ইয়াস আমি দেখব এবার আল্লাহ মুসাল্লামের চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জুতি আমি বাড়িয়ে দিলাম ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধ্বাকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকা ও বারো মাইলেরিয়াকে অন্ধকার দূর করে আলোময় করে দিলেন এবার সাইয়েদেনা মুসাল্লামের চোখে এত পাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কোন সুবাহান আল্লাহ তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ না আপনি জীবনও আকাশ দেখেন নাই মিয়া আকাশ কি এত কাছে আপনি যা দেখেন ইটস এ স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কি ওয়ে ব্ল্যাক হোল প্রক্সিমা সেন্ট্রাল আলফা সেন্ট্রাল এ আলফা সেন্ট্রাল বি যা দেখেন সব প্রথম আকাশের মহাশূন্যের ভেতরে তাকিয়ে দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ একটার চেয়ে একটা আকাশ বড় বলেন ঠিক কিনা বিশ্ব নেই বললেন প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় শোনো শোনো তোমার হাতের আংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সিদ্ধাতুল মন তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেস তাদের কে ব্লাজ ঠিক কিনা আমরা কাবাগরে মক্কায় যে চারিদিকে তাওয়াফ করি ফেরেস তারা ঠিক কাবার বরাবর উপরে বাইতুল মামুরের চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেস্তা করে এক একবারে সত্তর হাজার ফেরেস্তা একবার যদি তাও অফ করে কেমত পর্যন্ত দ্বিতীয়বার কোন ফেরেস্তা তাও ফের চান্স পাবে না এখন সুবাহান আল্লাহ কোটি কোটি ফেরেস্তা সিরিয়াল দিয়ে তাদের কাজ শেষ করে এখানে তাও ফের জন্য লাইন দিয়ে থাকে চিল্লায় বলেন আল্লাহ আকবার এরপরে সাইদানা মুসা আলাহিসাল্লাম তাকিয়ে দেখলেন বিশাল বড় কোরআনের বাড়ি দেখা যায় বালহুয়া হুয়া কোরআন মাজিদ ফি লাউহিন মাহফুজ লাউহে মাহফুজ দেখতে পেলেন এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুরসি দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর আরশ দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর 70 হাজার নূরের পর্দা দেখা যায় কোন সুবহানাল্লাহ এবার আল্লাহ নূরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রব্বুল আলামিন বললেন মুসা তুমি শেষ বাড়ের লাস্ট ডেসটিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রব্বুল আলামিন মুসার কথা শুনে এবার নুরের পর্দা থেকে নূরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসসির হায়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যায় কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উন মুলাতিল খংসার এই যে আমরা কানি অ্যাঙ্গুল বলি না এটারে আরবিতে এটার বলে খেনসার এটার বলে ইভাম এটার বলে সাবাবা এটার বলে উস্তা এটা ভিনসার এটা খেনসার। ইবাহাম সাবাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল আরবিতে বলে সাবাবা এটার বলে উস্তা এটার বলে বেনসার এটার বলে খেনসার মুফাসসিরিন একরাম বলেন খেনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার নুডের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত ছিদ্র সুয়ের ভেতরে সুতা ঢুকানোর জন্য যতটুকু ছিদ্র লাগে ততটুকু ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফলাম্মা তাজাল্লা রাব্বুহুল লিল জাবালিজআলাহু দাককাউ ওয়া খাররা মূসা সাইকা রব্বুল আমি নুরের তাজাল্লি যখন তোর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নুরের ফোকাস নয় এক সেকেন্ড এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ড এক হাজার ভাগ করলে হয় একন্ড এর জন্য রব্বুল আলামিন নুরের ফোকাস দিলেন কনসুহান ওই নুরের ফোকাস ফলা তাজ্লাহ সাইকা মুহূর্তের মধ্যে বিশাল সিলসিলা তুতু

আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জনমের স্বাদ মিটে গেছে কিছুই দেখতে পারে নাই একতা তাজাল্লিতে বেহুশ হয়ে পড়ে গিয়েছে চিৎকার করে পড়েন না